হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর কিন্তু একটা মেকআপ ভিডিও নিয়ে চলে এলাম। আসলে এই মেকআপগুলো আমার মাসির, আমার মাসি এসেছে, তার জন্য আমি এই ভিডিওটা করতে পারছি। এই প্রথমবার আমি প্রাইমার, foundation এইসব দিয়ে কোনো মেকআপ ভিডিও করছি বা মেকআপ করছি। আমি কোনোদিনও এগুলো দিয়ে কোনো মেকআপ করিনি। তো সবার প্রথমে আমি টোনার ইউজ করেছি, তারপরে সানস্ক্রিন, তারপরে প্রাইমার, আর এখন ইউজ করছি আমি ল্যাকমের যে foundation টা ওটা। তার সাথে এই আপডেটটা শেয়ার করে দিলাম। দেখো এই যে স্ক্রিনে যে তোমরা পেজটা মানে অ্যাকাউন্টটা দেখতে পেলে, চ্যানেলটা ইউটিউবে, এটা হচ্ছে আমার ম্যামের, মানে আমাকে যে পড়াতে আসে, হয়তো আগে মিনি ভ্লগে তোমরা দেখেছো, এটা তার চ্যানেল, সে নতুন খুলেছে, তাই তার কাছে তার চ্যানেলে গিয়ে অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। আর এখন আমি ইউজ করছি কন্টোর। তো কন্টোরটা আমি আমার মেকআপ বক্স থেকেই ইউজ করছি। এখন আমি ভালো করে এইটাকে ব্লেন্ড করব। দেখো কত সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এই একটা প্রোডাক্টও কিন্তু আমার না, শুধু এই মেকআপ বক্সটাই আমার, এছাড়া একটাও আমার না। এই বিউটি ব্লেন্ডার এগুলো সবই মাসির। আর এই যে ব্লাশটা, এটাও আমার, এটা কিন্তু আমার। এখন আমি ব্লাশ অ্যাপ্লাই করছি। জানি না এখানে কেন এরকম দেখাচ্ছে এই ক্যামেরাতে, কিন্তু আমার তো এখানে খুব ভালোই দেখতে লাগছে। এখন আমি ইউজ করছি কম্প্যাক্ট পাউডার। কম্প্যাক্ট পাউডারটা কিন্তু খুব বেশি অ্যাপ্লাই করিনি, এটা কেমন যেন বসানো কম্প্যাক্ট, এমনি যে কম্প্যাক্ট পাউডারগুলো হয় তেমন নয়, তো তাও আমার ভালোই লাগলো। এটা হচ্ছে মাসির আইশ্যাডোটা, কিন্তু ওইটা হচ্ছিল না ঠিক করে, তাই আমি আমার আইশ্যাডোটাই ইউজ করলাম। তারপরে আমি পরে নিলাম লাইনার। আমি কিন্তু বেশিরভাগ জিনিসই ল্যাকমের ইউজ করছি। আর এখন আমি কাজালও পরে নিয়েছি। আর এখন আমি আইব্রোটা একটু সেট করে নিচ্ছি আইব্রো পেন্সিলের সাহায্যে। এখন আমি নিচ্ছি লিপ বাম, আর এই লিপস্টিকটা আমি অ্যাপ্লাই করছি আমার জামার কালারের সাথে ম্যাচ করে। এখন আমি মেকআপ ফিক্সার অ্যাপ্লাই করব। দেখো মেকআপ ফিক্সারটা কত ভালোভাবে দিতেই আমার মেকআপটা গ্লোই এবং লং লাস্টিং হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, আরও কাজ আছে। এখন আমি লিপ লাইনার দিয়ে আমার ঠোঁটটাকে করে নিয়েছি। আগে আমি লিপস্টিক পরে ফেলেছিলাম, এখন আমি লাইনার দিয়ে একটা টিপও এঁকে নিলাম। এবার আমার মেকআপ লুকটা জাস্ট দেখো কতটা সুন্দর এসছে। এই প্রথমবার আমি foundation দিয়ে মেকআপ করেছি, তাও আমার এত ভালো লাগছে, এত আনন্দ হচ্ছে, আর কী বা বলবো তোমাদেরকে, খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।